নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত দই খেলে কি ডিপ্রেশন দূর হয়ে মন ভালো থাকে? উত্তরটি হলো, নিয়মিত দই খাওয়ার কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে যা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। আসলে দইয়ে প্রচুর পরিমাণে প্রোবায়োটিক থাকে যা আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য ভালো, আর অন্ত্র ভালো থাকলে মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটে। তাছাড়া দইয়ে ট্রিপ্টোফান নামক একটি অ্যামিনো অ্যাসিড থাকে যা সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, আর এই সেরোটোনিন ডিপ্রেশন দূর করে মনকে ভালো করে তুলতে সহায়তা করে। পরের প্রশ্ন, প্রতিদিন রং বেরঙের পোশাক পরা নারীদের এক প্রকার ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু ভারতের কোন গ্রামের নারীরা 5 দিন কাপড় পরেন না? উত্তরটি হলো, শুনে আজব মনে হলেও আসলে ভারতের হিমাচল প্রদেশে অবস্থিত মানিকর্ণ উপত্যকার পিনি নামের গ্রামের নারীরা বছরে 5 দিন কাপড় পরেন না, আর এই প্রথা শতাব্দী ধরে এখানে প্রচলিত। পরের প্রশ্ন, শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য কি ডিম খাওয়া ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, হ্যাঁ, আমাদের শরীরে প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য ডিম খাওয়া খুব ভালো, কারণ ডিম একটি সম্পূর্ণ প্রোটিনের উৎস। এমনকি ডিমে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের জন্য উপকারী। তবে ডিম শরীরের পেশি গঠন এবং মেরামতে সাহায্য করে এবং চোখের স্বাস্থ্য উন্নত করে। তাই প্রতিদিন 1 থেকে 2টি ডিম খাওয়া স্বাস্থ্যকর। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারতের জাতীয় পাখির নাম হলো ময়ূর। তবে ময়ূরের সুন্দর পালক এবং রঙিন লম্বা পাখনা ভারতের সাংস্কৃতিক এবং ঐতিহ্যগত প্রতীক হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস বাংলাদেশে কবে পালন করা হয়?
উত্তরটি হলো, বাংলাদেশে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস প্রতি বছর 28শে সেপ্টেম্বর পালন করা হয়, কারণ এই দিবসটি তথ্যের অধিকার এবং উন্মুক্ত তথ্যের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্য নির্ধারিত। তবে বিভিন্ন দেশে এই দিবসটি নানা অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়। পরের প্রশ্ন, আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন ধরনের পিঁপড়া দেখতে পাওয়া যায়, কিন্তু কোন পিঁপড়ের কামড়ে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হলো, বুলেট পিঁপড়া অত্যন্ত বিষধর, তাই এই পিঁপড়ের কামড়ে যে ব্যথা হয় তা সাধারণত পৃথিবীর সবচেয়ে তীব্র ব্যথা হিসেবে বিবেচিত হয়। এমনকি সহ্য করতে না পারায় কিছু মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যায়। আর এই পিঁপড়া প্রধানত দক্ষিণ এবং মধ্য আমেরিকার ট্রপিক্যাল বনাঞ্চলে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি শুক্তো রান্না করার সময় মিষ্টি আলু দেওয়া হয়, কিন্তু ঘুমানোর আগে মিষ্টি আলু খেলে কি হয়? উত্তরটি হলো, ঘুমানোর আগে মিষ্টি আলু খাওয়া কিছু মানুষের জন্য উপকারী হতে পারে, আবার কিছু মানুষের জন্য অসুবিধাও সৃষ্টি করতে পারে, কারণ মিষ্টি আলুতে ভিটামিন, মিনারেল এবং ফাইবার থাকে যা শরীরের জন্য উপকারী। তাছাড়া মিষ্টি আলুতে স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট থাকে যা শরীরে শক্তি যোগায় এবং রাতের বেলায় ঘুমানোর জন্য শরীরকে প্রস্তুত করে তোলে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় পান্তা ভাত খাওয়া কি ভালো? উত্তরটি হলো, হ্যাঁ, প্রচণ্ড গরমের সময় পান্তা ভাত খাওয়া ভালো, কারণ পান্তা ভাত হালকা, সহজপাচ্য এবং জলীয় কণার ভালো উৎস। তাছাড়া গরমের সময় শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করতে এটি সহায়তা করে। পরের প্রশ্ন, সকালে উঠে হাঁটতে ভালো লাগে না বা দৌড়াতে ইচ্ছা করে না এমন মানুষের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, তাই শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতেও শুরু করেছে। কিন্তু প্রতিদিন সকাল বিকেল সাইকেল চালালে কি সুস্থ থাকা যায়?
উত্তরটি হলো, প্রতিদিন সকাল বিকেল মিলিয়ে প্রায় 1 ঘন্টা সাইকেল চালালে প্রায় 500 ক্যালোরি কমে এবং পায়ের পেশির গঠনেও সাহায্য করে। তাছাড়া সাইকেল চালানোর ফলে পুরো শরীরে ব্যালেন্স করার ক্ষমতা তৈরি হয়। তবে বিশেষজ্ঞরা বলছেন, সাইকেল চালালে ওবেসিটি, ডায়াবেটিস রোগের থাবা থেকে দূরে থাকা যায় এবং হার্টকে ভালো রাখা যায়। তাছাড়া অবসাদ দূর করা যায়। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে 1 চামচ মধু কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 50 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে 1 চামচ মধু উষ্ণ গরম জলে মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, প্রতিটি মানুষই চায় ঘর বাড়ি সুন্দর করে সাজিয়ে রাখতে, তাই বিভিন্ন ডিজাইনের বিছানার চাদর বিছানায় পাতা হয়। কিন্তু ঠিক কতদিন পর পর বিছানার চাদর বদলানো দরকার? উত্তরটি হলো, সুস্থ থাকার জন্য যেমন স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস জরুরি, ঠিক তেমনই পরিচ্ছন্নতার দিকে বেশি করে নজর দেওয়া উচিত। তাই বিশেষজ্ঞরা বলছেন, বিছানা অপরিষ্কার থাকলে অনেক রোগ জীবাণু ছড়ায়। তাই অন্তত 7 দিন অন্তর বিছানার চাদর বদলানো প্রয়োজন। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।